আওলাদে রাসূল মাওলানা সৈয়দ মুহাম্মদ আনোয়ার হোসেন তাহির জাবেরী আল মাদানী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একত্রিশতম বংশধর, আহলে বাইতের সম্মানিত সদস্য, সুন্নাতে রাসূলের পাবন্দ একজন মুত্তাকি আলেম দ্বীন, ইসলামের তরে সদা সর্বদা নিবেদিত এক প্রাণপুরুষ। জন্ম উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের পহেলা মার্চ সোমবারে সুবহে সাদিকের সময় নিজ পিত্রালয়ে, লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার চর আবাবিল গ্রামে। পিতা মসজিদে নববীর সম্মানিত আলেম আওলাদ রাসূল সৈয়দ তাহের আহমদ জাবেরী আল মাদানী, মাতা মহিয়সী নারী হালিমা মেহের আলী মুন্সি। হায়দরগঞ্জ তাহেরিয়া আর এম কামিল মাদ্রাসায় সৈয়দ সাহেবের পড়াশোনার হাতে খড়ি। প্রত্যেক শ্রেণীতে কৃতিত্বের সাথে স্বাক্ষর রেখে দাখিল, আলিম ও ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মাদ্রাসায় আলিয়া ঢাকা থেকে কামিল পরীক্ষায় হাদিস বিষয়ে প্রথম শ্রেণী অর্জন করেন। ইমাম Muhammad bin Saud Islamic University Riyadh থেকে উনিশশো আটাশি খ্রিস্টাব্দে ইসলামী আইন বিষয়ে বিএ অনার্স ডিগ্রি নেন তিনি। সৈয়দ সাহেব ছাত্রাবস্থায় মাদ্রাসায়ে আলিয়া ঢাকার ছাত্র সংসদের জিএস ছিলেন। ইসলামকে একটি প্রতিষ্ঠিত ও বিজয়ী মতাদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করতে বিভিন্ন সামাজিক ও ধর্মীয় সংগঠনের সাথে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বর্তমানে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ চট্টগ্রামের খতিব হিসেবে কর্মরত আছেন। এছাড়াও আল মাদানী হজ কাফেলা, আল মাদানী ইসলামিক ফাউন্ডেশন ও আল মাদানী ট্রাভেলস এর প্রতিষ্ঠাতা পরিচালক তিনি। হায়দরগঞ্জ তাহেরিয়া আর এম কামেল মাদ্রাসার গভর্নিং বডি ও রহমাতুল আম ট্রাস্ট হায়দরগঞ্জ এর সম্মানিত চেয়ারম্যান তিনি। দারুল ইরফান একাডেমি ও ইমাম কল্যাণ পরিষদের সভাপতি, সৌদি আরবের বাইতুস শেখ অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য। দিন প্রচারের লক্ষ্যে তুরস্ক, মিশর, সৌদি আরব, আরব আমিরাত, রাশিয়া, আমেরিকা, ইংল্যান্ড ও ইউরোপের বিভিন্ন স্থান সফর করেছেন তিনি। প্রত্যেক জুমুআবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ও দিক নির্দেশনাপূর্ণ খুতবা প্রদান করেন। দৈনিক কর্ণফুলীতে প্রতি জুমুআবার তার খুতবার বাংলা অনুবাদ প্রকাশিত হয়। মিম্বরের আওয়াজ নামে তার প্রদত্ত খুতবার একটি সংকলন প্রকাশিত হয়েছে ইতোমধ্যে। মাওলানা সৈয়দ তাহের জাবেরী আল মাদানী একজন অনলবর্ষী ও আপোষহীন বক্তা। তার বক্তব্যে রয়েছে স্পষ্টতা ও প্রাঞ্জলতা। পারিবারিক জীবনে চার ছেলে ও এক মেয়ের জনক তিনি। ইলমে হাদিসের মহান এই সাধক ও খাদেমের দীর্ঘায়ু কামনা করি। আমিন।
يا لغتي عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني.